মদ খাওয়ার সময় আমি কোনো রিস্ক নিই না অফিস থেকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে দেখি গিন্নি রান্না করছে রান্নাঘর থেকে বাসনের আওয়াজ আসছে আমি চুপি চুপি ঘরে ঢুকে পড়লাম কালো রঙের আলমারি থেকে বোতল বার করলাম নেতাজি ফটো ফ্রেম থেকে আমাকে দেখছেন কিন্তু এখন পর্যন্ত কেউ টের পায়নি কারণ আমি কোনো রিস্ক নিই না সিঙ্কের উপরের তাক থেকে গ্লাস পার করলাম আর টক করে এক পেগ কিলে ফেললাম গ্লাস ধুয়ে ফেরতা তাকের উপর রেখে দিলাম হ্যাঁ বোতলটাও আলমারিতে রেখে দিলাম নেতাজি মুচকি হাসলেন রান্নাঘরেই উকি দিলাম গিন্নি দেখে আলু কাটছে কেউ কিছু টের পাইনি কারণ আমি কোনো রিস্ক নিই না গিন্নিকে জিজ্ঞেস করলাম সমীরের মেয়ের বিয়ের কিছু হলো গিন্নি না মেয়েটার ভাগ্যটাই খারাপ এখনো পাত্র দেখছে আমি আবার ঘরে গেলাম আলমারি খুলতে গিয়ে এবার একটু শব্দ হলো তেমন কিছু নয় অবশ্যই বোতল বের করার সময় অবশ্য কোনো আওয়াজ করিনি সিঙ্কের উপরের তার থেকে গ্লাস নিয়ে চট করে দুপেগ মেরে দিলাম বোতল ধুয়ে সাবধানে সিঙ্কের মধ্যে রেখে দিলাম আর গ্লাসটা আলমারিতে এখন পর্যন্ত কেউ কোনো কিছু আজ করতে পারেনি কারণ আমি কোনো রিস্ক নিই না বাইরে এসে গিন্নিকে যাই হোক সমীরের মেয়ের বয়সী বা কি গিন্নি কি বলছ তিরিশ বছর বয়স হল দেখতে আরো বুড়োটে লাগে আমি আমি ভুলেই গেছিলাম সমীরের মেয়ের বয়স তিরিশ তা ঠিক সুযোগ বুঝে ফের আলমারি থেকে আলু বের করলাম আলমারিটা আবার জায়গা বদলে ফেললো কি করে রে বাবা তার থেকে বোতল বার করে সিঙ্কের সঙ্গে মিশিয়ে চট করে আরেক পেক পেটে চালান করলাম নেতাজি দেখে জোরে জোরে হাসছেন তা কালুতে রেখে নেতাজির ছবি খুব ভালো করে ধুয়ে আলমারিতে রেখে দিলাম গিন্নি কি করছে দেখি হ্যাঁ ও গ্যাসের উপর সিং চড়াচ্ছে কিন্তু এখন পর্যন্ত কেউ কি পায়নি কারণ আমি কোনো রিস্ক নিই না আমি গিন্নিকে তুমি সুমিকে বুড়ো বললে গিন্নি বাপপ বক করো না তো বাইরে গিয়ে চুপ করে বাসো এখন তুমি কথা বলবে না আমি আলু থেকে ফের বোতল বের করে মাজাসে আলমারিতে আরও এক পেক কিনলাম সিংটা ধুয়ে ওটাকে তাকের উপর রেখে দিলাম ফটো ফ্রেম থেকে গিন্নি এখনো হেসে চলেছে নেতাজি রান্না করছে কিন্তু এখনো কেউ কিছু টের পায়নি কারণ আমি কোনো রিস্ক নিই না গিন্নিকে হাসতে হাসতে বললাম তাহলে তাহলে সমীর দেখছে মুখে জলের ঝাপটা দিয়ে কোথাও চুপ করে বসতো আমি রান্নাঘরে গিয়ে চুপচাপ তাকের উপর বসলাম কিন্তু এখন অবধি সমীর কিছুটের পায়নি কারণ নেতাজি কোনো রিস্ক নেন না সমীর এখনো রান্না করছে আর আমি আমি ফটো ফ্রেম থেকে গিন্নিকে দেখে এখনো হেসে চলেছি কারণ আমি কখনো ইয়ে নিই না কি যেন নিই না ও হ্যাঁ হ্যাঁ আলু নিই না